আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা টপিক নিয়ে আসছি। টপিকটা হচ্ছে পে-স্কেল। সরকার একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সরকারি চাকরিজীবীদের পে-স্কেল বাড়াবে। আচ্ছা, এই যে পে স্কেলটা বাড়াবে, এতে জাতির কতটুকু উপকার হবে? একটা শ্রেণী লাভবান হবে, যারা সরকারি চাকরি করে। তাহলে আর বাকি জাতিগুলো কোথায় যাবে? এটা কি সরকার চিন্তা করছে? এই সরকার সাময়িক সরকার, এই সরকার নির্বাচনের সরকার, এই সরকার সংস্কারের সরকার, এই সব অহেতুক সংস্কারের সরকার না, দেশের অর্থনৈতিক বোঝা বাড়ানোর সরকার না, বেকারত্বের বোঝা বাড়ানোর সরকার না। আমার দেশের হাজারো মেধাবী শিক্ষার্থীরা আজকে চাকরিবিহীন বেকারত্বে খুব ক্লান্তি লগ্নে দিন কাটাচ্ছে, তারা চাকরি পাচ্ছে না। আর সরকার বাজেট বাড়াবে দেইখা মানে ওই টাকাটা চাকরির বেতনের ভিতরে বাড়াইতে চাচ্ছে। আচ্ছা, চাকরিটাকে এত সোনার হরিণ বানানোর কি দরকার? শেখ হাসিনা চাকরিটারে এমন অবস্থা করে দিয়ে গেছে, সোনার হরিণ বানাই দিয়ে গেছে। আজকে শূন্য কোঠায় অনেক পদ খালি আছে, পদ খালি থাকা সত্ত্বেও নিয়োগ নিচ্ছে না, অথচ পে স্কেলের মাধ্যমে বেতন বাড়াচ্ছে। এটা কোনো কথা? আপনি চিন্তা করেন, একটা সরকারি একজন অফিস সহায়ক যদি 30 থেকে 35 হাজার টাকা পায়, আর একটা বেসরকারি প্রতিষ্ঠানে অফিস সহায়ক 10,000 টাকা পায়, তাহলে এই দুইটা লোক যদি বাজারে যায়, একটা মাছের দাম যদি 2000 টাকা হাঁকায়, সরকারি যে চাকরি করে ওনার পক্ষে 2000 টাকা দিয়ে ওই মাছটা কিনে বাসায় নিয়ে যাওয়া কোনো ব্যাপার না। আর ওই 10,000 টাকা পাওয়া বেসরকারি চাকরিজীবী, তার পক্ষে সে ওই মাছ কেনা তার পক্ষে সম্ভব না। তো এইভাবে দ্রব্যমূল্য মূল্যস্ফীতি আকাশচুম্বী হয়ে যাচ্ছে। আর এখানে দেশের অর্থনৈতিক একটা বিশাল প্রভাব পড়বে। যেমন এই সরকার এই একটা মূল্যস্ফীতি বাড়াই দিয়ে যাবে, সরকারি পে স্কেল বাড়াই দিয়ে যাবে, সারা জীবন নির্বাচিত সরকার যে আসবে তার এই ঘানিটা বয়ে যাইতে হবে। সেইটা না করে আপনারা পারেন যে দেশের বেকার যে ছেলেগুলো আছে, মেধাবী ছেলেগুলো আছে, তাদেরকে বিনা পয়সায় চাকরি দিয়ে দিতে পারেন। বেতন কাঠামো মোটামুটি রেখে যাতে বেকারত্ব না থাকে, সংখ্যাটা বাড়াই দিতে পারেন, সরকারি কর্মসংস্থান বাড়াইতে পারেন, বিভিন্ন প্রজেক্ট করতে পারেন। সেক্ষেত্রে মেধাবী ছেলেপেলেরা চাকরি করার একটা সুযোগ পাবে। আপনারা তা না করে আপনারা কি করছেন, চাকরিটাকে সোনার হরিণ বানাই ফেলছেন। চাকরিতে ঘুষ বাণিজ্য বন্ধ হবে না, কোনোদিন বন্ধ হবে না। আপনি ভাববেন যে বেতন বাড়াইলে তারা ঘুষ নিবে না, দেশে ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, একটুও বন্ধ হবে না। চাকরি বাণিজ্যে ঘুষ থাকবেই। যে সরকারই আসুক, আপনার 100 যদি নিয়োগ নেয়, 100 নিয়োগের ভিতরে 20 জন যাবে অটোমেটিক মাঠ থেকে, মেধা তালিকা থেকে, আর বাকি 80 জন যাবে রেফারেন্স কন্টাক্টে যাবে। 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ কন্টাক্টে যাবে। এখন তাও বর্তমান অবস্থায় তাও 10 থেকে 15-20 লাখের মধ্যে চাকরি নিতে পারছে। আপনি যদি চাকরির বেতন কাঠামো আরো বাড়ান, পে স্কেল যদি আরো বাড়ান, আপনার তখন 50 লাখ, 60 লাখ টাকা হাঁকাইবে ঘুষ। তাহলে আপনারা এত সোনার হরিণ বানানোর তো দরকার নাই। চাকরিতে এমনি তো বেতন বৈষম্য আছে, সরকারি চাকরিজীবী একটা শ্রেণী টাকা কই রাখবে দিশা পায় না, আর একটা শ্রেণী না খাইয়া দিন কাটাচ্ছে। আপনারা এই দিকে খবর নেন না। আপনারা সারা বাংলাদেশে বেসরকারি যারা চাকরি করে তাদের খবর নিছেন? তারা কয় টাকা বেতনে চাকরি করে? আপনি ওই দিক খোঁজ খবর না নিয়ে আপনি খালি সরকারি চাকরিজীবীদের দিকেই নজর দিচ্ছেন। এটা কয়েকজন সচিবের তারা উদ্দেশ্য প্রণোদিত এটা করছে। এটা জাতির সাথে একদমই যায় না। এটা অহেতুক একটা সিদ্ধান্ত। এটা যদি চায় নির্বাচনের পর নির্বাচিত একটা সরকার চিন্তা ভাবনা করবে চাকরির পে স্কেল বাড়ানো দরকার কি দরকার না। যদি আপনি একবার বাড়াই ফেলেন, এটা কমানোর তো আর সুযোগ নাই। আমি যদি চাকরি করি, সরকারি চাকরি করি, আমি এটার পক্ষে না। আমি যদি এখন 30,000 টাকা বেতন পাই, আমার 40,000 টাকার কোনো দরকার নেই। আমার এই 30,000 টাকাই যথেষ্ট। আমি মনে করি এই 10,000 টাকা আরো দুইজনার, তিনজনার লোকের উচ্ছিষ্ট টাকা দিয়ে আরো একজন নিয়োগ পাক, আর একটা ব্যক্তি, আর একটা মেধাবী আমার ভাই বোনেরা যারা বেকার অবস্থায় ঘুরতেছে, যারা কর্মসংস্থান খুঁজতেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, অভাবে অনটনে তারা জীবন কাটাচ্ছে, আর একটা লোক চাকরি পাক, তার পুরো সংসারটা চলে যাক। এই মুহূর্তে এই সিদ্ধান্তটা নেওয়া সরকারের উচিত না। আপনি চিন্তা করেন, আপনি সরকারি চাকরিতে বেতন পে স্কেল বাড়াইলে তারা কি দুর্নীতি বন্ধ করে দিবে? তারা দুর্নীতি বন্ধ করবে না, কারণ ওই দুর্নীতি তার প্রধান আয়। আপনি যদি এখন 50,000 টাকা বেতন পায়, পে স্কেল বাড়ানোর পর সে 70,000 টাকা বেতন পাবে, তারপরও সে দুর্নীতির পরিমাণ আরো বাড়াই দিবে, ঘুষের পরিমাণ। সরকারি একটা টেবিল ঘুষ ছাড়া কাজ করে না, আপনি জানেন? মনে হয় যে তারা বাপদাদার পৈতৃক একটা ব্যবসা খুললে লইছে, ওখান থেকে তাদের আয় রোজগার, সরকারি কোনো বেতনাদি পায় না, তারা করুণ অবস্থায় আছে এরকমের। আপনি যান ভূমি অফিসে যান, দেখেন কি অবস্থা। একটা রেকর্ডের জন্য 15 থেকে 20 হাজার টাকা দাবি করে। মনে হয় যে তাদের এই এর ভিতরেই তাদের সব। সরকারি তারা কোনো বেতন নেয় না, অথচ তারা সরকারি হাজার হাজার টাকা বেতন নিচ্ছে, অথচ গ্রাহকদেরকে সার্ভিস দেয় না। সবকিছু বৈধ কাগজপত্র নিয়ে গেলে আপনি নামজারি করতে যাবেন, আপনার যে কোনো একটা কজ দেখাইয়া আপনি নামজারি খারিজ করে দেবে। এরকম আপনাকে মাসে মাস ঘুরাবে, অথচ দেখবেন আপনি সাপোর্টিং ভালো নাই, শক্ত নাই, তারপরও টাকার বিনিময়ে আপনার নামজারি করে দিচ্ছে, এরকম হচ্ছে। কিন্তু যারা সঠিক কাগজপত্র নিয়ে যায় তাদেরকেও ঘুরায়, টাকা পয়সা ছাড়া একটা টেবিল লড়ে না। তাহলে আপনি কত টাকা বেতন দিলে এই অপরাধ বন্ধ করবেন, এই দুর্নীতি বন্ধ করবেন? এটা আর সম্ভব না। কারণ চাকরির টাকা দিয়ে কি করবে? তেলে ঝালে খাওয়াইবো, আরাম আয়েশ করবো। আর যে দুর্নীতির যে টাকাটা, এটা দিয়ে বছরে বছরে ফ্ল্যাট কিনবো, জমি কিনবো, অ্যাসেট করবো। স্যার, আপনি চাকরিতে পে স্কেল বাড়াবেন, তার থেকে উচিত আমার মেধাবী ভাইদেরকে, বোনদেরকে, সবারকে চাকরি দেওয়া, বিনামূল্যে চাকরি দেওয়া। এই ঘুষ প্রথাটা কিভাবে বন্ধ করবেন সেই দিকে যাওয়া, চাকরিতে যেন ঘুষ প্রথাটা না থাকে সেই একটা ব্যবস্থা নেওয়া। টেবিলের তল দিয়ে ঘুষ ঠিকই যায়, উপরে দেখায় যে 1 টাকাও লাগে না যারা, সেটা খুবই কম। 100 জন নিয়োগের ভিতরে 10 জন সেটা ভালো মেধাবী, মেধা তালিকায় থাকলে সেইটা কোনো ঘুষ লাগে না, সেইটা ফ্রিতে হয়ে যায়, আর না হয় কন্ট্রাক্টের ভিতরে অনেকে চলে যায়। তার থেকে এই সরকারি চাকরিকে সোনার হরিণ না বানাইয়া এটার একটা সমতল পর্যায়ে নেওয়া উচিত। এই যে বেতন বৈষম্য, বেসরকারি খাতে নজর দেওয়া উচিত। বেসরকারি খাতে একটা এমপ্লয়ি, একটা অফিসার বেতন পায় সর্বসাকুল্যে 20,000 টাকা, আর ওই সরকারি চাকরিতে ওই পোস্টে ওই লেভেলে বেতন পায় 50,000 টাকা, 60,000 টাকা। তাহলে আপনি তাহলে বাজারের মূল্যস্ফীতিটা কোথায় যেয়ে দাঁড়াবে বলেন? আর এমনিতে কোথায়? এমনি তো বাজারে গেলে যারা নিম্ন মধ্য আয়ের আছে, বাজারে গেলে তো তারা কিছুই কিনতে পারে না। তাতে কি বাজারের দ্রব্যমূল্য পচে? না, পচে না। বাংলাদেশে যারা দুর্নীতির সাথে জড়িত আছে, যারা ঘুষের সাথে জড়িত আছে, যারা সরকারি চাকরি করে, তাদের তো বেতন এমনি বেশি। তাদের দরকার 30,000 টাকা, 20,000 টাকা, তারা পায় 50-60 হাজার টাকা। তাহলে তাদের তো কোনো সমস্যা নাই। আশা করি সরকার এইদিকে মনোনিবেশ, এই দিক থেকে মনোনিবেশ ক্যান্সেল করে অন্যদিকে ঘুরাবে, যাতে এই দেশের মানুষের কল্যাণ হয়, এই দেশের মানুষ দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারে। আপনি চিন্তা করেন, একটা ফ্যামিলি থেকে একটা সরকারি চাকরি হইলে পুরো ফ্যামিলিটা চলে যায়, কর্মজীবী হলে পুরো ফ্যামিলিটা চলে যায়। আপনি ওই ব্যবস্থা করেন, প্রতি ঘরে ঘরে একটা সরকারি চাকরি দেন, যাতে বেসরকারি চাকরি যেই সুবিধাটা পায়, সরকারি চাকরি করলেও যেন সেই সুবিধাটা পায়। আপনি ওই রকম একটা level playing field তৈরি করে দেন, তাহলে মানুষ সরকারি চাকরির দিকে এতটা ঝুঁকবে না। বিয়ে করতে গেলেও সরকারি চাকরি, একটু গরিবের মেয়ে হোক, একটু সয়সুন্দর হয়ে গেলেই মানে সরকারি চাকরি পোলা চায়। কেন? সরকারি চাকরি একটা সোনার হরিণ, বেতন পায় মাসে 50-60 হাজার টাকা এবং চাকরির নিশ্চয়তা আছে, চাকরি যাবে না, রিটায়ার্ড গেলে পেনশনে টাকা পাবে 30, 40, 50, 60 লাখ, 1 কোটি টাকা পাবে। সবাই চায় একটা সরকারি চাকরি ছেলে খুঁজে। আজকের ছেলেটা যখনই 20 থেকে 25 বছর হয়ে যায়, তখনই তার ভিতরে সংসারের দায়িত্ব চলে আসে, অথচ সে কর্মসংস্থান খুঁজে পায় না। বেসরকারি একটা চাকরি করতে গেলেও তার আজকে চাকরি করে, কালকে সে চিন্তায় থাকে চাকরিটা কখন যেন চলে যায়। এই যে একটা হতাশা, এই হতাশা থেকে জাতিকে বের করে আনতে হবে। সেইটা কিভাবে বের করে আনবেন, এটা আপনাদের কাছে প্রশ্ন। আপনারা এদিকে লক্ষ্য রাখেন, এদিকে কাজ করেন, জাতির আকাঙ্ক্ষা বুঝেন, জাতির লক্ষ্য বুঝেন, এই সংস্কার করেন। আপনি এই সংস্কারের কোনো প্রয়োজন নয়। এমনি সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা সবকিছুই বেশি আছে, এনাফ, ওভার আছে। পে স্কেল বাড়া কি, কোন স্বার্থে, কার স্বার্থে? এই পে স্কেলটা যে আপনি বাড়াবেন কার স্বার্থে? যাদের স্বার্থে বাড়াবেন তারা তো ভালো আছে। আপনি গ্রেডে গ্রেডে চাকরির বেতন কাঠামো বৈষম্যটা দূর করেন, ওটাও দূর করার দরকার আছে, ওখানেও একটা বৈষম্য আছে। তো এই বেতন বৈষম্য সরকারি এবং বেসরকারি খাত চিন্তা ভাবনা করে বেতন বৈষম্য দূর করেন। সরকারি চাকরিকে সোনার হরিণ বানানোর কোনো দরকার নাই। এটার প্রভাবটা একদম তৃণমূল পর্যায়ে যাই পড়বে, বাজার ঘাট সব জায়গায় এটার প্রভাবটা পড়বে। নাই। আবার এক দেখেন, এখানে যারা চাকরি করে হের পোলাপান আবার সরকারি চাকরি পায়।
একজন যদি সরকারি চাকরি করে, তার আরো দুই চারজন তার ঘরের ভিতরে সবই সরকারি চাকরি। আর যার ঘরে নাই, যে তার ঘরে টোটালি সরকারি চাকরি, তার কারণ সে কোনো লিঙ্ক পাচ্ছে না, আর তার অত টাকাও নাই যে সে 15-20 লাখ টাকা দিয়া একটা চাকরি নিবে, ওই সামর্থ্য তার নাই। চাকরির বৈষম্য শুরু হচ্ছে, এটা তো নির্মূল করতে হবে, নাইলে তো সমাজ খুবই অন্ধকারের দিকে যাবে ক্রমশই। আজকে আপনি পে-স্কেল বাড়াবেন, কালকে কি হবে এই চিন্তা আপনি করছেন? এই চিন্তাটাও আপনার করতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো এক টপিক নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।